বর্তমান সময়ে জনপ্রিয় জুটি মোশাররফ করিম ও জান্নাতুল সুমাইয়া হিমি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম পাত্তা পায় না সাত্তার ভাই। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মোশাররফ করিম ও আলোচিত অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এই নাটকটি রচনা করেছেন জুয়েল এলিন এবং পরিচালনা করেছেন শামস করিম। নাটকটি এনটিভির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে চাইলে অবশ্যই এনটিভি ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।